হ্যালো এভরিওয়ান, আমি শাইনি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। চলুন আপনাদের সবাইকে নতুন আরও একটি vlog এ স্বাগত জানাই। এটা তো আপনারা জানেনই, এখানে এখন চলছে অটাম, মানে ফলের সিজন, আর যার জন্য সমস্ত গাছের পাতা ঝরে পড়ছে। তবে ঠান্ডা বেশ ভালো আছে, যার জন্য এই জ্যাকেট ছাড়া আর অন্য কিছু পরবার উপায় নেই। যেহেতু সামনেই ক্রিসমাস আসতে চলেছে, তার জন্যে এখানে বিভিন্ন জায়গায় সেলও শুরু হয়েছে। আমাদের ওইখানে যেমন উৎসব আসলে দাম জিনিসপত্রের বেড়ে যায়, এখানে কিন্তু সব কিছুতে প্রচুর ছাড় দেয়। এই সেলটা নভেম্বরের লাস্ট দুটো উইকেই হয়। মোটামুটি এই দুটো উইকেই আপনি অনেক কিছুর ওপরে বেশ অনেক টাকাই ছাড় পেয়ে যাবেন। টাকা না, এখানে ইউরো বলতে হবে। আর আমাদের বাড়ির ভ্যাকিউম ক্লিনারটা না একটু খারাপ হয়ে গিয়েছে, স্লো কাজ করছে, তার জন্যে ভাবলাম একটু ভ্যাকিউম ক্লিনারই দেখা যাক, যদি সেরম ডিলে কিছু পাই তো নিয়ে নেব। তাই এসছি মিডিয়া মার্কেটে। এগুলো কিন্তু সব অটোমেটিক ভ্যাকিউম ক্লিনার, নিজে নিজেই পরিষ্কার হয়ে যাবে বলতে পারেন। এই সমস্ত ভ্যাকিউম ক্লিনারগুলোর দাম আছে 212 ইউরো, কোনোটা 250, কোনোটা 300, মানে ভারতীয় টাকায় বলতে গেলে 10,000, 20,000, 30,000, 40,000 এরকম আর কি। তবে সবগুলোর মধ্যে আপনার যেটা পছন্দ সব রকমের জিনিসপত্রই আপনি পেয়ে যাবেন। এদিকটাতে আছে বিভিন্ন রকমের ট্রাইপড। আমার ট্রাইপডটা আছে, কিন্তু এগুলো আরও বেশ অনেকটাই বড় হয়, তাই দেখে বেশ ভালো লাগলো। আর এগুলোর দাম খুব একটা বেশি না, ওই 30 ইউরো 40 ইউরো এরকম আর কি। আজকে যখন মিডিয়া মার্কেটে এসেইছি তখন নতুন যে আইফোনটা লঞ্চ করেছে সেটা তো দেখে যেতেই হবে, তাই ওই দিকটাতেই যাচ্ছি। আর দেখুন পৌঁছেও গেছি। এই সেই আইফোন, অরেঞ্জ কালারের, কি অসাধারণ দেখতে হয়েছে। যদি চান তাহলে আপনারা আইফোনটাকে খুব ভালোভাবে দেখতে পারেন, ফটো তুলেও দেখতে পারেন। কিন্তু এতই লাইন ছিল আর এতই ভিড় ছিল, আমরা নেক্সট যারা কিনবে তাদেরকে ছেড়ে দিয়েছি, আমাদের তো আর নেওয়ার কোনো প্ল্যান নেই। চলুন একটু ফ্রেঞ্চ ফ্রাই খাবো, বেশ অনেক দিন ধরেই ইচ্ছে হচ্ছে। আর এখানে এই একটি খাবার আমার বেশ পছন্দের, তাই মাঝে মধ্যে বাইরে বেরোলে এই ফ্রেঞ্চ ফ্রাইটা খেতে বেশ ভালো লাগে। আমি এই বসার জায়গাটাতে এসে বসলাম, আর ওইদিকে নিয়ে এসছে, বেশ গরম।
দেখেছেন কত লাইন পড়েছে? আর ওই যে সামনে ওখানে কিন্তু আলুগুলো কাটা হচ্ছে। এক বস্তা আলু নিয়ে আসলো। এখানে মনে হয় একদম ফু দিলেই সব খাবার হাওয়া হয়ে যাচ্ছে। আসলে একদম বাজারের মাঝখানে বলতে যা বোঝায় এই দোকানটি সেরম লোকেশনে, আর স্বাদও খুবই সুন্দর। দেখেছেন কত মানুষ একসাথে সমাগম হয়েছে। এখানে এরম স্ট্রিট শো আপনি মাঝে মধ্যেই দেখতে পাবেন। খুবই সুন্দর একটা সুর তুলেছেন, আর যেটাতে পুরো জায়গাটা একদম অন্য রকমভাবে মেসমারাইজ হয়ে আছে। কেউ চাইলেও 2 মিনিট না দাঁড়িয়ে যেতেই পারছেন না। চলুন আমরা তাহলে এবারে বাড়ি যাওয়ারই পথ ধরি।
Are you ready? Here we go. January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
2 মিনিটেই আমাদের মেট্রো চলে আসার কথা, এই যে দেখুন সাথে সাথে চলে এসছে। এখানকার এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে। কোনো কাজে 1 মিনিটের জন্য দেরি হবে না, আপনার যখন আসার তখনই আসবে। এখানে তো আর ওরকম না যে বাইরে গেলাম, বাইরে গেছি মানে eggroll, মোগলাই, চাউমিন, ইচ্ছে মতো ফুচকা কিছু একটা খেয়ে আসবো, সেরম তো আর উপায় নেই। তার জন্যে বাইরে যেয়ে যেটা খাওয়ার ইচ্ছা হয় সেটা বাড়িতে এসেই বানিয়ে খেতে হয়। তাই আজকে ভাবলাম একটু eggroll বানাবো। যদি রাস্তার ধারে eggroll পাওয়া যেত কি ভালোই না হতো। উফ, এই সমস্ত জিনিসগুলোকে আবার ভীষণ মিসও করি। তাহলে আর কি, বেশি দেরি না করে তাড়াতাড়ি বানিয়েই ফেলি। ওইদিকে আমার আটা কিন্তু মাখা হয়ে গেল, আর এইদিকে ভেতরে দেওয়ার জন্য সবজিপাতিগুলো আমি কেটে নিচ্ছি। সবজি বলতে কি, শসা, পেঁয়াজ, লঙ্কা আর একটু লেবু দেব। যখন কলেজে পড়তাম তখন যেখানে মেসে থাকতাম সেখান থেকে খুবই সামনে একটা কাকু অসাধারণ eggroll বানাতো। তো eggroll বানাতে গেলেই তার কথাই মনে পড়ে। সেই এগরোলের যে কী গন্ধ ছিল, যখন কিনতে যেতাম ওখানে দাঁড়িয়ে থাকতে পারতাম না জানেন, একদম জিভের লোভ সরে যেত। অনেক দিন হয়ে গেল সেই এগরোলের আর স্বাদ পাওয়া যায়নি। জানি না সেই কাকুটা এখনও সেখানে বসে কি না, আর কলেজের ওইদিকে আর অনেক দিন যাওয়াও হয়নি। গল্পে গল্পে কিন্তু আমি মোটামুটি সব কেটেই নিয়েছি।
এখন ঘড়িতে সময় 5:30 কি 6টা মতো হবে। আমরা এখানে মোটামুটি যখন বাজারে যাই দুপুরের দিকেই বেরিয়ে পড়ি, কারণ এখানে তো আবার সন্ধ্যের থেকেই সমস্ত দোকান মোটামুটি বন্ধ হতেই থাকে। শনি রবিবারে তো আরও তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। আমাদের ওইখানে যেমন সন্ধেবেলায় বাজার করতে যাওয়ার বেশ একটা ইন্টারেস্ট আছে, কেউ ভাবতেই পারে না যে দুপুরবেলায় বাজারে যাবে। তবে এখানে আবার উল্টোটা, এখানে যা কিনবেন আপনাকে সন্ধ্যের আগেই কিনে নিতে হবে, কারণ বেশিরভাগ সময়ই আপনার যে পছন্দের দোকান সবই মোটামুটি সন্ধ্যের পরই বন্ধ হয়ে যায়। শনি রবিবারে 6টা কি 7টা, অন্য বারগুলোতে তাও 1 ঘন্টা দয়া করে এনারা বাড়িয়ে দেন। ওইদিকে আমি টিভিতে একটা পছন্দের শো চালিয়েছি, আর এইদিকে আমি রান্নাও করছিলাম। আর দেখুন সন্ধে সন্ধে নামার মুখেই অনেক কষ্টে রুটিটা মেলে নিয়েছি, যেহেতু রুল ময়দা তাই মেলতে বেশ অসুবিধাই হলো। এই একটা রুটি আমি 10 মিনিট ধরে মেললাম। চলুন এরপর তাহলে ভেজে নিই। প্রথমে আমি রুটিটা একটু সেঁকে নিলাম, তারপর তেল দিয়ে ভাজবো। যদিও অলিভ অয়েলই ইউজ করছি। ডিমটার সাথে অল্প পরিমাণে নুন দিয়ে সেটা সুন্দরভাবে একটু ফেটিয়ে নেব, তারপর সোজা সেটা চলে যাবে ফ্রাইং প্যানের মধ্যে। তবে প্যানটা যেহেতু অনেকটাই বড়, যার জন্য এদিক ওদিক চলে যাচ্ছিল ডিমটা, বেশ গোল শেপে আমি কিছুতেই আনতে পারছিলাম না। তাই যে ডিমগুলো এদিক ওদিক চলে গেছে সেগুলোকে একটু এই eggroll এর মধ্যে ঢোকানোর চেষ্টাই করছি। 2 মিনিট মতো রেখে পাল্টে দিলাম। আর ওই যে ওইদিকে যে সমস্ত স্যালাডগুলো কাটা আছে তার সাথে একটু লেবু, নুন আর চাট মশলা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর সুন্দরভাবে এর সাথে স্প্রেড করে দেব, আর ওপর থেকে মায়োনিজ আর টমেটো সস দিলেই আমার eggroll একদম রেডি। তাহলে চলুন আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আমার vlog আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।